নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সারাদিনে আমি এখনও সময় করে উঠতে পারিনি, একটা লাইভ হচ্ছিল ম্যাডামের, সেখানে একটুখানি উঠলাম, উঠতে হয়েছে একটু, তো সেই জন্যে ওখানটাই করলাম। তারপরে নানা রকম ব্যস্ততায় আর করতে পারিনি কাজ। এই এতক্ষণে বাজে 4টে বাজে এখন, ভাবলাম এখন একটা ভিডিও করি। তো তোমাদেরকে কিছু বলার আছে। তো কালকে তোমরা দেখলে যথারীতি টালিগঞ্জ একটা লাইভে অনেক কিছু এক্সপোজ করেছে ওদের গ্রুপের বিরুদ্ধে। গ্রুপে যে ছিল সেই গ্রুপ, আর কিন্তু ও বলে গ্রুপ, গ্রুপ বলে কি হয় আমি জানি না, তো ও বলে গ্রুপে। তো গ্রুপে থাকা অবস্থায় সে গ্রুপের অনেক কিছু বা ফাঁস করলো কিনা, ম্যাডাম বলেছে গালি দিতে, ওকে গালি দাও, এগুলো ও শোনালো, একটাই শোনালো। আর কি বললো, তুমি এসো সোনা, তাড়াতাড়ি এসো, এটা তাই তো, এই দুটো কথা শোনালো। এবার আমি এই টালিগঞ্জ অভদ্র মহিলাটাকে বলবো, অভদ্র অসভ্য একটা মহিলা এটা ইনি, বুঝতে পেরেছেন? ও আরেকটা কথা বললো, ভাইটাল কথা বন্ধুরা, ভাইটাল। এই মহিলা নাকি আমাকে সরকারি গাড়িতে জিগ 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 করতে করতে নিয়ে যাবে পুলিশ স্টেশনে, ওর ওইখানে। ওয়াও ওয়াও, কাঁদতে বসি না আমি? হ্যাঁ, কে সরকারি গাড়ি করে কোথায় যায় সেটা তো শুধু সময়ের অপেক্ষা। একটা কল রেকর্ড যদি দেখাতে পারিস বা একটা কোনো ভয়েস যদি দেখাতে পারিস যে আমি কোনো নোংরা কথা বলেছি, একটা মেসেজ একজনের থেকে একজনকে পাস করে দিয়েছিলাম, জাস্ট এইটা, এই একটা ভয়েস তুই গিয়ে ওখানে শুনিয়েছিলিস, ওটার কোনো ভ্যালু থাকে না। আর 2 নম্বর, ওটা কোথাও দেওয়াও হয়নি, কোথাও দেওয়াও হয়নি। আর তুই তো দিয়েছিস, তোরা দিয়েছিলিস বলেই ওইটা আমাদের বলতে বাধ্য করেছিলিস। আমরা ওইটা ভাবছিলাম যে এইরকম করলে তাহলে ও শায়েস্তা হবে, কারণ তুই প্রত্যেকটা মানুষের হাজব্যান্ডের ছবিগুলো প্রোভাইড করে তাদেরকে নোংরা একটা মহিলার ক্লিভেজের মধ্যে হাজব্যান্ডের মুখগুলো চিপকিয়ে ভিডিও করিয়েছিস। তুই কোথাকার সতী সাবিত্রী রে? তুই যে ভিডিও খুলে লাইভ খুলে লোককে বোঝাতে চাইছিস তুই খুব সরল সোজা না? অনেকে লিখছে তুমি খুব সরল সোজা। আরে যারা তোকে চেনে না না, তারা মায়ের পেটে এখনো, বুঝতে পেরেছিস? তুই খুব সরল সোজা না, এত সরল সোজা, সেই জন্য নিজের চ্যানেলে সতী সাবিত্রী রেখে অন্য চ্যানেলদের দিয়ে গালি গালাজের ফোয়ারা ছোটাস এবং সেইখানে তুই মদত জোগাস, ফেক আইডির বিজনেস করিস, ঠিক আছে? যে তোদের কারোর ফেক আইডি নেই। ফেক আইডি মানে বুঝতে পেরেছিস তো? যেমন এই যে দুর্গাপুরের ওই নচ্ছার মহিলাটাকে দিয়ে গালি দেওয়া করেছিস, এবং যেখানে যেখানে চরম থেকে চরম গালির ভিডিও হয় সেখানে তোর উপস্থিতি, সেখানে তোর উপস্থিতি। তাহলে তুই কোথা থেকে ভালো হোস? তুই কোথা থেকে ভালো হোস? তুই নাকি বলিস, আমি অনেক, তুই লাইভে বললি না যে আমি একদম প্রথম থেকে আমি প্রতিবাদ করে এসেছি গালির বিরুদ্ধে। যে গালির বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে সে গালি দিয়ে ভিডিও করাতে পারে কাউকে? এরকম ডুয়েল ক্যারেক্টার আপনারা কারা জানেন, কারা বোঝেন যে এই মানুষটা সত্যি কথা বলছে? এর আতে কোথাও ঘা লেগেছে, এর আতে কোথাও ঘা লেগেছে, মুখ বুজে সবই সহ্য করছিল, যা বলছিল এগুলো অন্যায়, এগুলো অন্যায়, এগুলো অন্যায়। তাহলে আজকে মুখটা খুললো কেন? যে ওর নিশ্চয়ই কোথাও টান পড়েছে, কোথাও টান পড়েছে, সেই জন্য বলছে এ ভালো না, ও ভালো না, সে ভালো না। এই ভালো নাগুলোর কাছেই তো ছিলিস এতদিন, এই ভালো নাগুলোর কাছেই তো ছিলিস।
তাহলে এই ভালো না তো তুইও ভালো না, ভালো না তো তুইও। তোর দম থাকলে তুই করে দেখাবি তো। তুই বললি না আমি করে দেখাবো, করে দেখাস তো। দেখ কে কি করে দেখাতে পারে, দেখ কে কি করে দেখাতে পারে, দেখ। বুঝতে পেরেছিস? আর আমি শুধু এইটাই বলবো ম্যাডামকে, সঞ্জয় হার্সকে নিয়ে যে স্টেপগুলো নেওয়া হয়েছে, ও যে হ্যারাসমেন্টের ভেতর দিয়ে গেছে, ওর যে ফাইন্যান্সিয়ালি লসটা হয়েছে, যে কারণে হয়েছে, সেম টু সেম কারণ কিন্তু এই মহিলার মধ্যেও বর্তায়, এই মহিলাটির মধ্যেও বর্তায়। কারণ ও ভিডিওতে লোককে গালিগালাজ করেছে, তাই তো? সঞ্জয় ওকে গালিগালাজ করেছে, সেই জন্য ও গিয়ে ওর চ্যানেলটা বন্ধ করিয়ে দিয়ে এসছে। আর এও গিয়ে অন্যকে দিয়ে গালিগালাজ করিয়েছে, তাহলে ক্রাইমটা একই তো হলো, ক্রাইমটা একই হলো। এখানে শাস্তি দুজনা পাবে, যে করিয়েছে আর যে করেছে, যে করিয়েছে যে করেছে, দুজনাই পাবে। এ কি না করেছে, আর কি না করেছে? অটিস্টিক স্পেশাল চাইল্ডদের অ্যাটাক করেছে, করেছে ম্যাডাম। তারপরে কি করেছে? যাদের যে বাচ্চারা ভূমিষ্ঠ হয়নি তাদেরকে অভিশাপ দিয়ে নানা রকম নোংরা কথা, বাজারে শুয়ে বাজারি বেজম্মা, বেজম্মা কথাটার অর্থ কি ম্যাডাম? তোমাদের বলছি, ভিউয়ার্সদেরও বলছি, বেজম্মা কথাটার অর্থ কি? এত চিৎকার করে বেজম্মা বেজম্মা করে, তাহলে এইগুলো কি অন্যায় নয়? আজকে যদি সঞ্জয় ওর বাবাকে কি উইকেট মুইকেট কি বলেছে জানি না, ভুলে গেছি আমি, বলেছিল, সেই জন্য ও যদি চ্যানেল বন্ধ করে দিতে পারে, এতটা ক্ষমতা যদি ওর থাকে, তাহলে ও যেগুলো করেছে তার জন্য কি ওর চ্যানেল বন্ধ হতে পারে না? ওর চ্যানেল বন্ধ হতে পারে না? বা ওর কোনো শাস্তি হতে পারে না? পারে তো। ক্রাইম তো একই। ও মুখ দিয়ে বলেছে, ও করিয়েছে, আর মুখ দিয়ে ভিডিও করাও আছে। সোনালীকে নিয়ে বিভৎসভাবে গালাগালি দিয়ে ভিডিও করা আছে, সেটা আপনার কাছে পাঠানো আছে। একটাও বার করতে পারবে এরকম বিভৎস গালাগালি দিয়ে? আমি যদি কাউকে বেজম্মা বা কাউকে একটা বাজে ওয়ার্ডও বলি না, তার পিছনে একটা বিশাল কারণ আছে, বিশাল কারণ আছে। আমাকে সেই লেভেলেরই কিছু একটা কথা বলা হয়েছে বলে আমি একটা ওয়ার্ড কোনো রাগবশত একটা কোনো শর্টসে, তাও শর্টসে বলেছিলাম একজনকে। কিন্তু এই মহিলা, এই মহিলার নিয়াতটাই ভালো না, এর ফিতরাতটাই ভালো না, এর মধ্যে হিংসা, এর মধ্যে জেলাস, এর মধ্যে কোনো সততা বলে সততার স জিনিসটা নেই, সততার স জিনিসটা নেই। এই লোকের দেখে হিংসা করে, হিংসা করে কেউ কোনোদিন উন্নতি করতে পারে না। কর্ম করতে হয়, সৎ কর্ম করতে হয়। তুই সৎ কর্ম করিস না, তুই মুখে বলিস, তুই লোককে বোঝানোর চেষ্টা করিস যে তুই খুব অনেস্ট, তুই খুব ভালো, তুই প্রতিবাদী, কোনোটাই তুই নয়, কোনোটাই তুই নয়। তুই কোনো একটা রিলেশনটাকে আটকে ধরে রাখতে পারিস না। সেই ভালোবাসা, সেই মমতাটা তোর মধ্যে নেই, সেই মমতা ভালোবাসাটা তোর মধ্যে নেই। একটা মানুষ যখন তোকে ভালোবাসে, সেই ভালোবাসার মর্যাদা তুই দিতে পারিস না, সেই ভালোবাসার মর্যাদা তুই দিতে পারিস না। তুই যে কি যন্ত্র, যারা তোর সাথে মিশেছে একমাত্র তারাই জানবে, তারাই জানবে। 5 দিন টেনে নিয়েছিস ভিউজ, হিংসা না? সোমার স্যালারি ইয়ে পেয়ে গেছে, পেমেন্ট পেয়ে গেছে, সোমা পেমেন্ট পেয়ে গেছে। আমার উপর এত হিংসা কেন রে তোর? তোর কোন পাকা ধানে মই দিয়েছি আমি? কোন পাকা ধানে মই দিয়েছি? কেন ফোন করেছিলিস আমার বরকে বল আগে, বল প্রথম তুই কেন ফোন করেছিলিস? তোর টাকাটা আমি হোয়াটসঅ্যাপে তুই যখন আমার টাকা দিচ্ছিস না, দিচ্ছিলিস না, তখন আমি তোকে একটা মেসেজ করেছিলাম। তুই আমাকে আমার ফোনে এখনও আছে, তুই আমাকে বলেছিলিস তুমি যদি কি এক বাবার বেটি হও, এই কথার প্রথম তুই আমাকে বলেছিলিস। আমি ভাবলাম বাপরে, আমার বাবা তুলে কথা বলে দিল, টাকা দিলাম আমি যেচে ওকে, ওকে হেল্প করলাম, টাকা দিচ্ছে না, তখন আমি ওকে মেসেজ করলাম, তখন তুই আমাকে ফোন না করে আমার হাজব্যান্ডকে ফোন করেছিলিস কেন রে? কেন? আমার হাজব্যান্ড তোকে যে টাকা দিয়েছি আমার হাজব্যান্ড জানেও না, আমার অ্যাকাউন্ট থেকে দিয়েছিলাম। আমার নিজস্ব একটা এটিএম কার্ড আছে, সবারই থাকে এরকম, যেহেতু আমি নিজে বিজনেস করি আমার একটা আলাদা অ্যাকাউন্ট আছে, সেই এটিএম কার্ড থেকে আমি তোকে ফোনপে করে দিয়েছিলাম, আমার বর জানেও না। তুই যেদিন ফোন করলি সেদিন জানলো। তুই ভেবেছিস অশান্তি বাঁধাবি যে না জানিয়ে টাকা দিয়েছি সেজন্য আমার বর আমাকে বকবে? না, আমাকে বকেনি, আমাকে শুধু বললো কই আমাকে বলোনি তো তুমি। আমি কি বলবো এটা, ও এরকম এরকম বলছিল সেই জন্য আমি ওকে দিয়েছি, আর কিচ্ছু বলেনি আমাকে। তুই হচ্ছিস এই যন্ত্র, তোকে আমি টাকাও দিয়েছি, তুই উল্টে আমার বরকে ফোন করে জানালি যে সোমা আমাকে টাকা দিয়েছে, কি বলেছিলিস জানি না, আমার বর ফোন কেটে দিয়েছিল অফিসে। তখন একটা ওয়ার্কিং আওয়ারে একটা ওই ব্যাংকের মতো জায়গায় যারা জব করে তারা কতটা চাপে থাকে, সেখানে তোর মতো একটা ফালতু মেয়ে ছেলে ওই ওয়ার্কিং আওয়ারের মধ্যে তুই ফোন করেছিস, যেখানে আমি পর্যন্ত ফোন করি না। ও কাজের মধ্যে থাকে, খুব ভাইটাল, খুব জরুরি না হলে আমি পর্যন্ত ওকে ফোন করে ডিস্টার্ব করি না, আর তুই সেখানে ফোন করেছিস। তুই এত বেটা ছেলে ঘাসা কেন রে? এত বেটা ছেলে, তোর তো রেকর্ডই আছে, তোর বন্ধু করতে ভাল লাগে, ছেলেদের সাথে বন্ধু করতে তোর ভাল লাগে, তুই বলেছিস, তুই আমাকে মুখেও বলেছিস, তোর রেকর্ডিংও আছে। একটা 50 বছরের মহিলা কাদের অত বন্ধু করতে ভাল লাগে? তোর ক্যারেক্টারও খারাপ, তোর ক্যারেক্টারও খারাপ, তোর ফিতরাত খারাপ, তোর নিয়াত খারাপ, তোর কোনোটাই ভালো না। ওই কৃষ্ণ দিলেই তুই কৃষ্ণ ভক্ত হয়ে গেলি না, আর কৃষ্ণকে পুজো করলেই আর জয়গুরু, হ্যাঁ জয়গুরু বললেই তুই ভক্ত হয়ে যায় না। জয়গুরু আমারও দীক্ষিত, আমিও জয়গুরুর দীক্ষিত, ঠিক আছে? জয়গুরু দীক্ষিত হয়ে তুই এই জয়গুরুর এই মুখ দিয়ে মিথ্যে এরপর মিথ্যে, মিথ্যে এরপর মিথ্যে কথা বলে গেছিস, আর মানুষকে তুই কাজে লাগিয়ে গেছিস, তুই সমানে মানুষকে কাজে লাগিয়ে গেছিস। লজ্জা করে না? হ্যাঁ, লজ্জা করে না? না, লজ্জা শরম শরীরের মধ্যে আনার চেষ্টা কর। নিজের বরের কাজ নেই, নিজের বরের টেন্ডার এখন চলে গেছে, সেই জন্য ঝাঁপিয়ে পড়েছিস ম্যাডামের উপরে যে এনাকে মেলাইন করে দিয়ে আমি যদি ভিউজ কামাতে পারি। তুই তো ছিলিস ম্যাডামের কাছে, বল, তুই তো ছিলিস, 3 মাস ধরে ছিলিস, কেন জায়গা করতে পারিসনি রে? কেন জায়গা করতে পারিসনি? তার সেই মানুষটার মনে কেন জায়গা করতে পারিসনি? পারিসনি, পারবি না। তোকে দেখেই তো বোঝা যায়, তোকে দেখেই বোঝা যায় যে তুই কতটা ছোট মনের মানুষ। তুই নিজেকে বড় মনের মানুষ বলিস না? হ্যাঁ, আমি আমার পার্লারের মেয়েকে খেতে দিতাম, সেইটা একটা পোর্শন ভিডিও করেছিলাম বলে তুই আমাকে অনেক কথা শুনিয়েছিলিস। একটা মেয়েকে দিয়ে আমি খেতে দিচ্ছি, সেটা আমি ভিডিও করে দেখানোর জন্য করিনি, তোরাও এসেছিলিস সেই সময়, একসাথে সবটা ক্যাপচার করবো বলে নিয়ে ওইটুকু ক্লিপিং তুলেছিলাম, সেইটা নিয়েও তুই রগড় করেছিস, খিল্লি করেছিস। আর তুই কোথায় কি করিস, কোথায় টাকা দিস, কি বৃত্তান্ত দিস, তো দেখানোর পারমিশন নেই তো না? তাও তুই দেখাবি, কেন দেখাবি? ইলিগাল কাজ কেন করবি? আমার তো পারমিশনের ব্যাপার ছিল না, তোর যেখানে পারমিশন নেই সেখানে তুই কেন দেখাবি?
ইলিগাল কাজ কেন করবি? তুই তো ইলিগাল কাজ করতে করতে মাহির না, সেই জন্য তুই ইলিগাল কাজ করবি। যেখানে দেখানো মানা, তোর কেন দরকার আছে দেখানোর? তুই যে খুব দাতাকর্ণ সবাই জানে তো, খুব দাতাকর্ণ তুই। প্রয়োজনে মানুষকে টাকা দিস, প্রয়োজনে যে এখানে টাকা দিয়ে রাখলে, এখানে একটুখানি টাকা দিলে ওখান থেকে আমি যদি তাকে 500 টাকা দিই, ওখান থেকে আমি 2000 টাকা তুলতে পারবো। বোঝাতে পারলাম তোকে? হ্যাঁ, আজকে ওই জার্নিকে ডাক্তার দেখাবো বলে টাকা দিবি, এই জার্নিকে টাকা দিয়ে তুই কিনে তুই তোর পরিচিতিটা বাড়াবি বলে ওখানে খাসির মাংস নিয়ে গেছিলিস, ভুলে গেছিস? তারপরে তুই ওর মুখে লাত মারলি, তাকে নেংটি বললি, নেংটি কথাটা তোরই দেওয়া। আর তুই আমাকে দিনের পর দিন এই নেংটি সম্বন্ধে যা তা যা তা কথা বলেছিস, যা তা কথা আছে এখনো। একটা রেকর্ড শোনাতে পারবি? তোর দম থাকলে একটা রেকর্ড শোনাতে পারবি যে আমি নেংটির সম্বন্ধে একটা সিঙ্গেল ওয়ার্ড তোর সাথে বলেছি? যদি দম থাকে শোনাবি, যদি দম থাকে তাহলে শোনাবি একটা সিঙ্গেল ওয়ার্ড। আমি যার সাথে মিশি, আমি যতক্ষণ যার সাথে মিশবো তার সম্বন্ধে আমি একটা খারাপ কথা বলবো না, একটা সিঙ্গেল ওয়ার্ড খারাপ কথা বলবো না। এটা আমার নিয়াত। যখন আমি যার সাথে মিশবো তার নিয়ে আমি কথা বলি না, ভালো খারাপ, খারাপ দেখলেও বলি না, কারণ জানি যে আমার সাথে ওর সুসম্পর্ক আছে, আমি কেন ওর নিয়ে বলতে যাবো, দরকার নেই তো বলার কিছু। আর তুই আমাকে কান ভেঙে ভেঙে, কান ভাঙিয়ে ও প্রস্টিটিউট, ও প্রস্টিটিউট, ও প্রস্টিটিউট, ও বেশ্যা, ও বেশ্যা, ও বেশ্যা, এইগুলো দিনের পর দিন বলে কানের মাথা খেয়ে নিয়েছিস তুই আমার, তুই আমার কানের মাথা খেয়ে নিয়েছিস। আর সেই বেশ্যাকে কাছে তুই এখন গিয়ে থুতু চাটছিস, সেই বেশ্যার কাছে গিয়ে তুই এখন থুতু চাটছিস, যাকে বেশ্যা তকমাটা তুই আমাকে দিনের পর দিন কানে ঢেলেছিস। প্রস্টিটিউট, বেশ্যা, মা বা মেয়ে দুজনাই একটা ছেলেকে ইউজ করে, এগুলো তোর কাছ থেকেই শোনা। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? তার মানে তোর অকাতটা, তোর স্ট্যান্ড পয়েন্টটা, তোর মানসিকতাটা কীরকম মানুষ এতেই বুঝবে, এতেই বুঝবে যে তুই কতটা সত্যি কথা বলতে পারিস। তুই প্রয়োজনে, যখন তোর প্রয়োজন তখন তুই সত্য বলছি বলে আসিস, যখন তোর প্রয়োজন ফুরিয়ে যায় তখন তুই গুটিয়ে চলে যাস, তাকে লাথি মারিস, আবার যখন তোর প্রয়োজন তখন তুই আবার ঢুকিস। এটা হচ্ছিস তুই, আমি নয়, আমি নয়। আমি প্রথম দিন থেকে যেখানে দাঁড়িয়ে আছি আমি এখনও সেইখানেই দাঁড়িয়ে আছি। বোঝাতে পারলাম তোকে? আমাকে তুই সরকারি গাড়ি করে চাপিয়ে দিয়ে যাবি? দেখ কে সরকারি গাড়ি করে চেপে কোথায় আসে। চল দেখা হবে বর্ধমানে তোর সাথে। দেখা হবে, আমি ভিডিও করব তোর। ম্যাডাম তো নিশ্চয়ই আমাকে ডাকবে, আমি যাব এবং তোর ভিডিও করব। প্রমিস। প্রমিস করলাম তোর সাথে, তোর সাথে। বোঝাতে পারলাম তোকে? খুব গরম দেখাস না? নিজে অন্যায় করে প্রথমত দেখেছিস, নিজে অন্যায় নিজে করছিস, আবার গরমও তুই দেখাস। পয়সা আমি দিয়েছি, উল্টে আমাকেই গরম দেখাচ্ছিস, আমার বরকে ফোন করছিস, লোককে দিয়ে ফোন করাচ্ছিস। এই সমস্ত কুকীর্তিগুলো তুই করে এসছিস, এই সমস্ত কুকীর্তিগুলো তোর, তোর। আমি কোনো দিন আজ পর্যন্ত কাউকে, অন্য লোককে দিয়ে কাউকে ফোন করাইনি, বুঝতে পেরেছিস? আমার জায়গায় আসতে না তোর 10 বার গড়াগড়ি খেতে হবে। আমি অন্য দিক থেকে বলছি না, মানসিকতার দিক থেকে বলছি, মানসিকতার দিক থেকে বলছি।
অসভ্য ছোট লোক মহিলা কথাকার একটা এসছে এখানে ও খোলসা করতে। 5 দিন ধরে, 6 দিন ধরে খোলসা করছি, খোলসা করছি করে ভিউজ কামিয়েছে। কিসের খোলসা করলি তুই এটা? কি করলি তুই এটা? হ্যাঁ, তখন করিসনি কেন? যেই দিন বলেছিল সেদিন করিসনি কেন? বল আগে সেটা, সেই দিন করিসনি কেন? ভিউজ না, ভিউজ, ভিউজের পড়ে গেছে, সোমা পেমেন্ট পেয়ে গেছে, আমাকে ভিউজ টানতে হবে, ওই জন্য লাফিয়ে বাঁদরের মতো ঝাঁপিয়ে পড়েছিস। এখন এখন 3 মাস পর সবাই খারাপ লাগছে তোর। 3 মাস আগে খারাপ লাগেনি? ভয়েসগুলো কি ছিল? ম্যাডাম আমার গ্রামটা একটু বলবেন ম্যাডাম? ম্যাডাম পাত্তা পাসনি না, পাত্তা পাসনি, তোকে ভ্যালু দেয়নি, তোকে ভ্যালু দেয়নি তোদের দুজনকে। ওই একটা দুর্গাপুরের নচ্ছার আর তুই একটা নচ্ছার, এই দুটো নচ্ছারকে ম্যাডাম ভ্যালু দেয়নি, যার জন্য তোদের মটকা গরম হয়ে গেছে। ওই মটকা গরম হয়ে যাওয়াতে তেলে বেগুনে জ্বলে বেরিয়ে এসছিস, এসে এখন এই বলে দেবো, ওই বলে দেবো, সেই বলে দেবো। জানিস তো কেঁচো খুঁড়তে গেলে খুঁড়তে গেলে সাপ বেরিয়েই আসবে। তুই ম্যাডামের একটা বার করবি বা অন্যান্যদের একটা বার করবি, তোর 10টা বেরিয়ে যাবে। বোঝাতে পারলাম তোকে? তোর তো লজ্জা নেই। তুই তো মলয় মণ্ডলের সাথে ডেকে ঘরে ঢুকে গল্প করবি বলেছিলিস, সেই ছেলেটাই বলছে আমাকে ডাকছে, আছে তো, আছে তো রেকর্ডিংটা আছে তো, আমাকে ডাকছে। তুই ডাকিস, ছেলেদের ডাকিস, আর তোর বর জানে সেটা, তোর বর জানে সেটা। আমরা এরকম যদি আমাদের বরকে অন্য পুরুষদের ডাকি, আমার বর ঘর থেকে তাড়িয়ে দেবে, ঠিক আছে? এইরকম বর আমাদের নয়, এইরকম বউকে দিয়ে ব্যবসা করানো বর আমাদের নয় রে। আমাদের হাজবেন্ডরা তাদের নিজস্ব একটা স্ট্যান্ড পয়েন্ট আছে, ঠিক আছে? আমার ইনকামে আমার বর খায় না, আমার ইনকামে আমার বর খায় না। আমি যা রোজগার করি আমার নিজস্ব খরচা, আমার শখ আহ্লাদ পূরণ করি আমি, ঠিক আছে? সেজন্য হাজব্যান্ডের জায়গায় হাজব্যান্ডের হাজব্যান্ড মানে হাজব্যান্ড, হাজব্যান্ড অত বন্ধু হয়ে যায় না। তোর আবার হাজব্যান্ড এত বন্ধু, তুই পরপুরুষ নিয়ে ডেটিং করতে গেলেও তোর হাজব্যান্ড কিছু বলে না। এটা তোর হাজব্যান্ড না অন্য কিছু? বলবি, হ্যাঁ জানাবি। চলো বন্ধুরা, টাটা। অনেক লেকচার মেরে গেল কালকে লাইভে দেখলাম আমি। আমি ওর জন্য যা করেছি না, ওকে আমি ওইখানে পাঠাবো। তুই তোর কি বলবো আর, আটকে দিলাম। আমাকে যেখানে নিয়ে যাবি বলছিস টেনে, তোর যে চলে গেছে উপরে তাকে নিয়ে আয় টেনে, ওখান থেকে নিয়ে গাড়িতে চাপিয়ে নিয়ে যা, গাড়িতে চাপিয়ে নিয়ে যা। বোঝাতে পারলাম তোকে? এটাই যোগ্য জবাব তোর জন্যে। চলো বন্ধুরা, টাটা। ভালো লাগলে পাশে থাকবে। এসব ভণ্ড, এই যাদের তুমি, আমি যার কথা বলছি, টালিগঞ্জের মাতাল, টালিগঞ্জের মাতাল। কেন বলছি মাতাল? অনেকজনকে বলে রেখেছে, আমাকে যেহেতু নাপিত বলে সম্বোধন করে, নাপিত, সেহেতু ওকে তো মাতাল বুড়ি বলবোই, গেজা বুড়ি বলবোই, বলবোই। আমার নাপিত মানে আমাকে, আমি পার্লারে, আমার নিজস্ব পার্লার আছে বলে আমি নাপিত। আর আমাকে ও গল্প করেছে, ওর দিবারাত্র বরের সাথে, বরের বন্ধুদের সাথে গল্প করেছে। আমাকে একা নয়, আমি যদি মিথ্যা কথা বলি আরেকজনকেও গল্প করেছে, আরেকজনকেও গল্প করেছে। খুব কাছে ছিলাম, তাই না? সেই জন্যে তো যারা দিবারাত্র মদ খায় তাদের তো মাতাল বলাই যায়, তাই না? সেই জন্যই মাতাল বুড়ি বললাম। তো যা করার, যা এটা করার কর, যা চল ফোট তুই। চলো বন্ধুরা, টাটা।